আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্প্রতি Pole to Pole EV নামে একটি প্রকল্পে বিদ্যুৎচালিত গাড়ির মাধ্যমে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সফলভাবে যাত্রা শেষ করেছে স্কটিশ ট্রাভেলার জুটি ক্রিস ও জুলি রামেজি। দুই হাজার তেইশ সালের আঠারোই ডিসেম্বর নিজেদের নয় মাসের দীর্ঘ যাত্রা শেষ করার ঘোষণা দিয়েছেন তারা, যেখানে সাতাশ হাজার কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিতে হয়েছিল। কেবল বিদ্যুৎচালিত গাড়িই নয়, বরং উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিশ্বের প্রথম গাড়ি ভ্রমণের ঘটনাও এটি। এ দম্পতি তাদের গন্তব্যে পৌঁছান দুই হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর। তবে খবরটি শেয়ার করার জন্য তাদের অপেক্ষা করতে হয়েছে স্যাটেলাইট সংযোগে ফিরে আসা পর্যন্ত। মাইলফলকটি অর্জনের জন্য তারা ব্যবহার করেছিলেন নিসানের বিদ্যুৎচালিত গাড়ি আরিয়া ই ফোর ওটস। গাড়িটিকে মডিফাই করেছে আইসল্যান্ডের বিশেষজ্ঞ কোম্পানি আর্কটিক ট্রাক, যেখানে উনচল্লিশ ইঞ্চি ডানার মতো দেখতে চাকা যোগ করা হয়েছিল। পাশাপাশি কয়েকটি বরফ বান্ধব যন্ত্রপাতিও যুক্ত করা হয়েছিল গাড়িটিতে। এছাড়া গাড়িটিতে পাওয়ার ট্রেন যোগ করার পাশাপাশি এর সাসপেনশনের উচ্চতাও কিছুটা বাড়ানো হয়েছিল বলে প্রতিবেদনে লিখেছে গাড়ি বিষয়ক সংবাদ সাইট ইলেকট্রিক। সব মিলিয়ে বেশ পরিবর্তন সাধন করতে হয়েছিল। তবে বিদ্যুৎ চালিত গাড়িটিতে অতিরিক্ত ভর যোগ করার পিছনে একটি প্রধান কারণ এর গতিসীমা দুইশো চল্লিশ থেকে তিনশো বিশ কিলোমিটারের মধ্যে নামিয়ে আনা, যেখানে গাড়িটির সর্বোচ্চ গতিসীমা ছিল চারশো সাঁইত্রিশ কিলোমিটার। এদিকে আর্কটিক ও অ্যান্টার্কটিক অঞ্চল দিয়ে ভ্রমণের সময় গাড়িটির ব্যাটারি গরম রেখে এর কার্যকারিতা ধরে রাখতে বিভিন্ন পন্থা অবলম্বন করেছিলেন রামিজ দম্পতি। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল গাড়িকে ঠান্ডা বাতাস থেকে রক্ষা করতে গাড়ির নিচের অংশ ও সামনের রেডিয়েটরে তুষারের দেওয়াল ব্যবহার করেছিলেন তারা। এমনকি খুব বেশি বাতাস না থাকলে পুরো গাড়িকে ঢেকে রাখার জন্য একটি তাঁবুও ব্যবহার করা হতো। গাড়িটিকে চার্জে দেওয়ার জন্য তারা সেসব অঞ্চলের আবহাওয়ার উপর নির্ভর করে পাঁচ কিলোওয়াটের একটি উইন্ড টারবাইন বা সোলার হাইব্রিড চার্জিং সলিউশনের প্রোটোটাইপ ব্যবহার করেছেন। এই প্রচেষ্টাগুলো ব্যর্থ হলে কিছু ক্ষেত্রে তারা পেট্রোল জেনারেটরও ব্যবহার করেছেন, বিশেষ করে আর্কটিক অঞ্চলগুলোই, যেখানে এই ধরনের যন্ত্র ব্যবহার করা একরকম বাধ্যতামূলকই বলা যায়। নিজেদের ইউটিউব চ্যানেল এক্সপিডিশন পোর্টালে ক্রিস ব্যাখ্যা করেন, এই প্রকল্প নিয়ে কাজ করার কারণ ছিল মেরু অঞ্চলগুলোতে যে বিদ্যুৎ চালিত গাড়ি ডিজেল চালিত গাড়ির নির্ভরযোগ্য বিকল্প হতে পারে তা প্রমাণ করা। মেরু অঞ্চলে ভ্রমণের মাঝপথে দুটি আমেরিকা মহাদেশের মধ্য দিয়ে ভ্রমণ করেছেন তারা। এর মধ্যে চার্জারের সহজলভ্যতার কারণে উত্তরাংশের ভ্রমণ কিছুটা সহজ ছিল, কিন্তু দক্ষিণাংশের বেলায় পুরো বিপরীত চিত্র দেখা গেছে।
তাই মধ্য ও দক্ষিণ আমেরিকার মাঝ দিয়ে ভ্রমণের সময় তারা ইতালি ভিত্তিক ইভি চার্জিং কোম্পানি এনএল এক্সও এর সঙ্গে কাজ করেছেন। বিশেষ করে এটি করা সবচেয়ে জরুরি হয়ে পড়ে পেরুর অংশে। সবচেয়ে ভালো বিষয় হলো, কোম্পানিটি এই প্রকল্পে ব্যবহার করা নতুন শ্রেণীর চার্জার বাজারে আনার প্রতিশ্রুতি দিয়েছে, যার মাধ্যমে তাদের বিস্তৃত প্যানেল আমেরিকান অঞ্চলেও ছড়িয়ে পড়বে। এর ফলে ভবিষ্যতে এমন ভ্রমণ আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে। বিদ্যুৎ চালিত গাড়ি নিয়ে ক্রিস ও জুলি রামেজি এবারই প্রথম শিরোনামে এলেন, বিষয়টা এমন নয়। দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো বিদ্যুৎ চালিত গাড়ি চালিয়ে মঙ্গল র্যালি অতিক্রমের কৃতিত্ব অর্জন করেছিলেন এই স্কটিশ জুটি। আর এই প্রকল্পে তারা ব্যবহার করেছিলেন নিসানের লিফ অ্যাকসেন্টা গাড়িটি। আগের প্রকল্পে যুক্তরাজ্য ও তুরস্কে গাড়ি চার্জ দেওয়া তুলনামূলক সহজই ছিল, তবে এই যাত্রার পরবর্তী অবস্থায় তাদেরকে নির্ভর করতে হয়েছে স্থানীয় প্লাগ সকেটের উপর। এর মাধ্যমে স্থানীয় লোকজনের সঙ্গে অনেক স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পান তারা। যাত্রাপথে তারা ছাপ্পান্ন দিনে ষোলো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছিলেন, আর গাড়ির গতিসীমা ছিল একশো চুয়াল্লিশ কিলোমিটার, যা খুবই চ্যালেঞ্জিং একটি বিষয়। এক সাক্ষাৎকারে ক্রিস বলেন, আমরা আনন্দিত যে দুই হাজার সতেরো সালের র্যালির প্রকল্পটি শেষ করার পর ওই রুটে বড় চার্জিং নেটওয়ার্ক তৈরি হয়েছে। ফলে ভবিষ্যতে বৈদ্যুতিক গাড়িতে যে কারোর জন্য সেখানে ভ্রমণ করা অনেকটা সহজ হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন। আর কমেন্টে জানাতে পারেন আপনার মতামত, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চাইলে ফেসবুকে ফলো করে আমাদের সাথে যুক্ত হতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। আল্লাহ হাফেজ।